হ্যান্ড গ্রিপ হাতের শক্তি বাড়ানোর জন্য এটা কাজ করে। এটা সুস্থ অসুস্থ, বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীরাও এটা ব্যবহার করে। আসসালামু আলাইকুম, S S physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট কিছু ডিভাইস, এগুলো ব্যায়ামের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস, যাদের হাত অবশ, পা অবশ, হাত এবং পায়ের বিভিন্ন এক্সারসাইজ করতে হয়, ফিজিওথেরাপি মেশিনের পাশাপাশি এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ। এক্সারসাইজটা আমরা অনেকে অবহেলা করি, কিন্তু এক্সারসাইজটা কোনোভাবে অবহেলা করা যাবে না। তো এক্সারসাইজটা করার জন্য ছোটোখাটো অনেক কিছু প্রয়োজন হয়। তো আজকে এই ভিডিওতে ছোটোখাটো তিন চারটা জিনিস নিয়ে আপনাদের সামনে আসলাম, কোনটা কি কাজে লাগে এবং সবগুলা গুরুত্বপূর্ণ কিনা আমরা একটু দেখব। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখতেছি, দেখেন এটা একটা মেটালের জিনিস। হ্যাঁ, এটা একটা মেটালের জিনিস, এটা হচ্ছে হ্যান্ড গ্রিপ। হ্যান্ড গ্রিপ হাতের শক্তি বাড়ানোর জন্য এটা কাজ করে। এটা সুস্থ অসুস্থ, বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীরাও এটা ব্যবহার করতে পারবে। আপনি যদি একটু দেখেন এটার কাজটা কি, এটার কাজটা হচ্ছে আমি জাস্ট এভাবে ধরে চারটা আঙুল দিয়ে এভাবে প্রেস করব, চারটা আঙুলকে প্রেসার দেব, চারটা আঙুলের যেই শক্তিটা এটা আমি এখানে দেখাবো। আস্তে আস্তে এই হাতের আঙুলের যে মাংসপেশির শক্তিগুলো এটা আস্তে আস্তে আপনার ফিরে আসবে। তো এই এক্সারসাইজটা করার জন্য এই ডিভাইসটা খুবই প্রয়োজন। এই ডিভাইসের পাশাপাশি সিমিলার একটা প্রোডাক্ট আছে, এটা যেহেতু আপনার স্প্রিংয়ের খুব কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, হ্যাঁ, এবং এই প্রোডাক্টের পাশাপাশি এই প্রোডাক্টটা আপনারা, এটাও খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে গ্রিপ এক্সারসাইজ। গ্রিপ এক্সারসাইজ প্রত্যেকটা সুস্থ অসুস্থ, বিশেষ করে স্ট্রোক প্যারালাইসিস রোগীর জন্য খুবই দরকারি। কিভাবে দরকারি? এটা যখন হাতে এভাবে প্রেস করবেন, দেখেন আপনার হাতের প্রত্যেকটা মাসেল কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, প্রত্যেকটা মাসেল কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। তো এটা কিন্তু লুজ টাইট করা যায়। এটা 10 কেজি থেকে 50 কেজি পর্যন্ত এটা টাইট আর লুজ করা যায়। আমি এখন সর্বনিম্ন 10 কেজি পর্যন্ত করতেছি, দেখেন এই যে 10 কেজি, এটা এখানে 10 লেখা আছে, এখানে 50 লেখা আছে, 10 50। আমি 10 কেজির মধ্যে যখন নিব খুব সফট, এটা যে কেউ করতে পারে, বাচ্চারাও করতে পারবে এটা, হ্যাঁ এটা বাচ্চারাও করতে পারবে। আর এটা যখন আমি বাড়িয়ে 50 কেজিতে আনবো, এটা যখন বাড়িয়ে আমি 50 কেজিতে আনবো, দেখেন আমি জাস্ট এইভাবে ঘুরাইলেই কিন্তু এটা আস্তে আস্তে কেজি বেড়ে 50-এ চলে আসবে। আমি জাস্ট 50-এ আনার পরে আপনাদের দেখাচ্ছি, 50-এ আনার পরে এটা সুস্থ মানুষ করতে হবে। যখন তার হাত মাংসপেশির শক্তি পেয়ে যাবে তখন 50 কেজিতে এনে, এই যে দেখেন আমি 50 কেজিতে আনলাম, এটা সামনের দিকে আসছে, 50 কেজিতে আসছে। এখন দেখেন কত টাইট, এই যে আমিও একসাথে করতে পারতেছি না, এত টাইট। এই যে দেখেন এই গ্রিপ এক্সারসাইজটা এই প্রোডাক্টটা দিয়ে করতে পারবেন। এই প্রোডাক্ট এবং এটা প্রোডাক্ট দুইটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে প্রোডাক্টটা থাকতেছে এটা হচ্ছে একটা থেরাব্যান্ড। থেরাব্যান্ড প্রায় 6 থেকে 7 ফিট লম্বা একটা থেরাব্যান্ড, অনেক বড় একটা থেরাব্যান্ড। এটা দিয়ে পায়ের এবং হাতের বিভিন্ন এক্সারসাইজ করা যায়। এটা দিয়ে বিশাল লম্বা, বাজারে যেগুলো আছে এগুলো সব ছোট ছোট, কিন্তু আমার কাছে স্পেশাল একদম সবচেয়ে লম্বা থেরাব্যান্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দিয়েও বিভিন্ন হাতের এবং পায়ের এক্সারসাইজ করা যায়। ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন আমরা এই ভিডিওগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এই ভিডিও দেখে দেখে আপনারা এই প্রোডাক্টগুলো দিয়ে এক্সারসাইজগুলো করতে পারেন। সেম এটার মতো আরেকটা হচ্ছে রাউন্ড থেরাব্যান্ড। হ্যাঁ, এটাও রেসিস্ট্যান্ট ব্যান্ডস এক্সারসাইজের, এটাও দেখেন বিভিন্ন এক্সারসাইজের। আমি এখানে যদি দেখাই, দেখেন এখানে কয়টা, 1 2 3 4 5, পাঁচটা থেরাব্যান্ড। এটা হচ্ছে রাউন্ড থেরাব্যান্ড। দেখেন এটা হচ্ছে রাউন্ড থেরাব্যান্ড, এই যে রাউন্ড থেরাব্যান্ড। এটা কিসের জন্য? এটা হচ্ছে পায়ের এবং হাতের এক্সারসাইজের জন্য। এই যে আমি একটা এক্সারসাইজ করতে দেখেন, আমি একটা এক্সারসাইজ করতে, এরকম বহুত এক্সারসাইজ এই ক্যাটালগটাতে দেওয়া আছে। আমি ক্যাটালগটা যদি আপনাদের একটু বিস্তারিত দেখাই, দেখেন এই ক্যাটালগে বিভিন্ন এক্সারসাইজ দেওয়া আছে, কিভাবে এক্সারসাইজগুলো করবেন। হ্যাঁ, এই ক্যাটালগে বিভিন্ন এক্সারসাইজগুলো দেওয়া আছে। হ্যাঁ, একটু দেখান, এই যে দেখেন বিভিন্ন পায়ের এরকম প্রচুর এক্সারসাইজ আছে, ইউটিউবে প্রচুর ভিডিও আছে। এই প্রোডাক্টটার সাথে এই ক্যাটালগটা পেয়ে যাবেন, এই ক্যাটালগে এই এক্সারসাইজগুলো দেওয়া আছে। তো এই চারটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এই চারটা প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে শুধু ডেলিভারি খরচটা আপনি পেমেন্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, স্টক থাকাকালীন, যতদিন পর্যন্ত স্টক থাকে। তো প্রোডাক্টটা সংগ্রহ করতে এখনই নক দিন। আমাদের কাছে স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগী, জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথায় এবং ফিজিওথেরাপির সকল মেশিন এবং অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবারও বন্ধ থাকে, সরকারি ছুটিতে বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। তো এই প্রোডাক্ট সহ আরও অ্যাক্সেসরিজ এবং ফিজিওথেরাপি মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনে ক্লিক করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।